তোমার শরীর ভালো আছে?
হুম,
এই চান হয়ে গেছে? এরা পার্সেল আবার অর্ডার দিয়েছিল হয়তো,
আমার
তোমার নামেই আছে।
দেখি
কাটবো?
কাঁচিটা দাও।
হুম।
ও, এটা আমি অর্ডার করিনি, এটা একটা স্পেশাল পার্সেল আছে, দাঁড়াও দেখাচ্ছি এক সেকেন্ড।
হুম, আচ্ছা, Special parcel.
তো এটা একটা স্পেশাল পার্সেল কেন বললাম, এটা হলো আমার পয়লা বৈশাখের গিফট, বুঝেছো? তাও আবার আমাদের বং ইটসের ফ্যামিলি মেম্বার একজন, সে আমাকে পাঠিয়েছে, এক মিষ্টি বোন। খোলার আগেই তোমাদের একটু বলি, আমি এখানে অ্যাড্রেস দেখেই বুঝে গেছি যে এটা কে পাঠিয়েছে, কোথা থেকে পাঠিয়েছে আর কি পাঠিয়েছে। অ্যাকচুয়ালি এটা দুর্গাপুর থেকে এসেছে, অর্পিতা দে, সেই বোনের নাম হচ্ছে অর্পিতা দে। ও আমাকে বেশ কিছুদিন আগে মেসেজ করেছিল যে দিদি তোমাকে একটা গিফট পাঠাতে চাই, পয়লা বৈশাখের গিফট, আমার নিজের একটা ব্যবসা আছে ছোট, সেখান থেকেই পাঠাতে চাই। তো সেটা কি পরে বলছি তোমাদের। তো ইভেন ও আমাকে চুজ করতেও দিয়েছিল অপশন যে তুমি তোমার পছন্দ মতো চুজ করে নাও, বাট আমি সেটা করি না, আমি ওর উপরেই ছেড়ে দিয়েছিলাম। ও আমাকে ছবিও পাঠিয়েছিল যে কি পাঠাচ্ছে, আমার ভীষণই পছন্দ হয়েছে। এবার কোয়ালিটি দেখবো আর হচ্ছে সেই সঙ্গে সঙ্গে ছবির সাথে জিনিসটা ম্যাচ করে কিনা সেটা। বাট স্পেশাল বললাম এই কারণে কি ফার্স্ট টাইম আমার লাইফে ফার্স্ট টাইম নববর্ষ উপলক্ষে, বাঙালি পয়লা বৈশাখ শুভ নববর্ষ উপলক্ষে আমাদের বং ইটসের ফ্যামিলি মেম্বার আমাকে ভালোবেসে এই গিফটটা পাঠিয়েছে। এমনি তো আমরা নিজেরা কেনাকাটি করতেই থাকি, বর গিফট করে পয়লা বৈশাখে, মা মেজমারা গিফট করে, কিন্তু এই যে মানে এক্সটেন্ডেড যে আমার ফ্যামিলি রয়েছে, ভার্চুয়াল ফ্যামিলি, সেইখান থেকে আমার জন্য গিফট আসবে, এটা আমার কাছে অনেক বড় পাওনা। আর এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও নয়, একদমই তোমরা সেটা ভেবো না, একদমই সেটা নয়। ও আমাকে প্রথমেই বলেছে যে দিদি তোমাকে আমার খুব ভালো লাগে, আমি তোমাকে এটা ভালোবেসে পাঠাচ্ছি, তো সেই জন্য তোমরা প্লিজ এটাকে প্রমোশনাল ভিডিওর সাথে গুলিয়ে ফেলো না। তো দাঁড়াও ওপেন করে নিই। আর আজকে না শরীরটা একটু খারাপ ছিল, যার জন্য আমি রান্নাবান্নাও করিনি। এই সময় জেনারেলি তোমাদের সাথে আমি লাঞ্চ ভিডিও শেয়ার করি, বাট আজকে আমি রান্নাবান্নার মধ্যেই যাইনি, ওর বাবাই রান্না করছে চিকেন আর তার সাথে ভাত বা রুটি কিছু একটা। আমি গিয়েও দেখি, আরে বাহ, এই দেখো এটা হচ্ছে একটা কাফতান, কাফতান নাইটি, এই যে খুব সুন্দর হয়েছে একদম। সত্যি কথা বলতে কি একদম ছবিতে আমরা আমাকে তুমি যেরকম দেখিয়েছিলে অর্পিতা, ঠিক হুবহু সেরকম এসছে। আর কাপড়ের কোয়ালিটি যদি বলি, এই দেখো খুবই ভালো, একদম পিওর কটনের আছে। পরে মানে এই গরমের মধ্যে পরে ভীষণ আরাম। আর আমাদের কিন্তু এই পচা গরমে পরার জন্য, ঘরে পরার জন্য একদম মানে বেস্ট অপশন হচ্ছে নাইটি। ইভেন আমি এখন একটা কাফতানি পরে আছি। তো ও আমাকে এটাই বলেছিল যে আমি দেখেছি তুমি কাফতান বেশি পরো, কাফতান হয়তো তোমার খুব পছন্দের, তাই তোমাকে এটা পাঠাই। তো আমার ভীষণ পছন্দ হয়েছে। আর তার সঙ্গে সঙ্গে আরেকটা কথাও বলি অর্পিতা, আমাকে আমার তো তুমি ব্লগ দেখো জানি, আর দেখে হচ্ছে আমার নববর্ষের ইভেন একটা নাইটি আমার কেনাও হয়ে গেছে বাড়িতে পরার জন্য। বাট আমি নববর্ষে এইবার এইটা আগে পরবো, কারণ ওই যে বললাম এটা আমার কাছে ভীষণই special. First time Bongitzz family মেম্বারের কেউ একজন ভালোবেসে পাঠিয়েছে নববর্ষ উপলক্ষে, তো অবভিয়াসলি আমি এটা পরবো। আচ্ছা,
আর দেখো পেছন দিকটাতে গোল গলা, কিন্তু সামনের দিকটাতে এরকম ভি গলা আছে। ঠিক ভি না, সুইট হার্ট যে গলাটা হয় ঠিক সেই রকম আছে। আবার সামনে কিন্তু একটু লেসও দেওয়া রয়েছে, এই যে রেডের উপরে লেসটা রয়েছে, আর সেই সঙ্গে সঙ্গে দুপাশেও কিন্তু রেডের উপরে লেসটা রয়েছে। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আর পুরো ছাপাটা কিন্তু বাটিকের উপরে আছে।
আর এখানে বলে রাখি, ভীষণই রিজনেবল প্রাইসে কিন্তু অর্পিতা ওর এই ব্যবসাটা চালায়, মানে নাইটি সেল করে। নাইটি শুধু না, তার সাথে কুর্তিও আছে বিভিন্ন রকমের। আর যারা পিওর কটন পরতে ভালোবাসো ডেইলি ওয়্যারের জন্য, অফিস ওয়্যার বলো বা বাড়িতে পরার জন্য, তাদের আমি অবশ্যই রেকমেন্ড করবো, অবশ্যই একবার অর্পিতার সাথে যোগাযোগ করতে পারো। মোটামুটি ওয়ান সিক্সটি ফাইভ থেকে নিয়ে থ্রি এইটটির মধ্যে তোমরা নাইটি, কাফতান সবকিছু পেয়ে যাবে। আর কুর্তি পাবে হচ্ছে ওয়ান ফিফটি থেকে ফাইভ হান্ড্রেডের মধ্যে। আর শুধু তাই নয়, অর্পিতা আরেকটা খুব ভালো অফার রেখেছে, সেটা হচ্ছে পাঁচশো টাকার কেনাকাটি যদি করো তাহলে ফিফটি পার্সেন্ট শিপিং চার্জ দিতে লাগবে। আর যদি হাজার টাকার উপরে কেনাকাটি করো তাহলে কিন্তু একদমই শিপিং চার্জ ফ্রি থাকবে। আর উপরে আমি ওর ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, Whatsapp নাম্বার, ফোন নাম্বার সব দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে অবশ্যই ওর সাথে যোগাযোগ করে নিও। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, আর ডেফিনেটলি এটা আমি পয়লা বৈশাখের দিনকে পরবো আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো। কোয়ালিটি খুব ভালো, এটা খুব সুন্দর, আর কালারটা খুব সুন্দর হয়েছে, ছবিতে যেরকম দেখিয়েছিলে সেরকম। তোমাকে thank you বলে ছোট করবো না অর্পিতা, তুমি মিষ্টি বোন, তুমি আমাকে দিদি রেখেছো, আর আমার থেকে ছোটও তুমি, তো সেই হিসাবে এত সুন্দর একটা গিফট করেছো আমাকে পয়লা বৈশাখে, তার জন্য অনেক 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 ভালোবাসা তোমাকে। তোমার ব্যবসা অনেক দূর এগো। আর তোমরা যারা যারা এগুলো পছন্দ করো বাড়িতে পরতে রিজনেবল প্রাইসে পিওর কটন, অবশ্যই ওর সাথে একবার যোগাযোগ করো। ও কিন্তু অল ইন্ডিয়া বেসিসে ডেলিভারি রয়েছে অপশন। এই দেখো লেন্থটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম, কারণ বসে বসে তো লেন্থটা ওরমভাবে বোঝানো যায় না, সেই জন্য এই দেখো ধরে দেখিয়ে দিলাম। আমার হাইটেও কিন্তু একদম নিচ অব্দি আছে, মানে আমার থেকেও যারা লম্বা তারাও কিন্তু এটা ইজিলি পরতে পারবে। এই যে এইভাবে যদি ধরি একদম গায়ে, তাহলে কিন্তু এই যে এতটা নিচে আছে। আর কাপড়ও দেখো কতটা বেশি। তো চলো এরপর পরে তোমাদের সাথে শেয়ার করবো, দুদিন পরা তো দুদিন বাকি আছে পয়লা বৈশাখে, তখন শেয়ার করছি, ঠিক আছে? টাটা।